লাল কার্ড-হীন ফুটবল থেকে হ্যান্ড অফ গড, সতেরোটি বিশ্বকাপের সাক্ষী মেসির দেশের সাংবাদিক। আর্জেন্টিনার বর্ষিয়ান এবং বিশ্বকাপের প্রবীণতম সাংবাদিক এনরিক মাকায়া মার্কুয়েজ কাতার বিশ্বকাপ সূচনার দিন নিজের আটাশিতম জন্মদিন পালন করেছেন তিনি। মোট সতেরোটি বিশ্বকাপে তিনি ছিলেন। বিশ্বকাপের শুরুটা ভালো হয়নি, তবে সময়ের সঙ্গে সঙ্গে আর্জেন্টিনা ফিরেছে ছন্দে। গ্রুপ পর্যায়ে পেরিয়ে প্রি কোয়ার্টার ফাইনালেও জয় ছিনিয়ে নিয়েছে মেসিরা। প্রি কোয়ার্টার ফাইনালে অস্ট্রেলিয়াকে দুই এক গোলে হারিয়ে দিয়েছে আর্জেন্টিনা। দুটি গোলের মধ্যে একটি স্বয়ং মেসির। ম্যাচের চৌত্রিশ মিনিটের মাথায় তার গোল খেলায় প্রাণ ফিরিয়ে আনে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আরও একটি গোল করেছেন জুলিয়ান আলভারেজ। ম্যাচের সাতান্ন মিনিটের মাথায় সেই গোল আর্জেন্টিনাকে এগিয়ে দেয় দুই শূন্যতে। এরপর একটি গোল শোধ করতে পেরেছিল ক্যাঙ্গারুদের দেশ, তবে তাও আত্মঘাতী গোল। সাতাত্তর মিনিটে আর্জেন্টিনার গোলপোস্টের দিকে উড়ে আসা একটি বলে মাথা ছুঁয়ে ফেলেন এনজো ফার্নান্দেস। খেলার ফল হয় দুই এক। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দুরন্ত এই জয়ের পর হাসতে হাসতে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে চলে গিয়েছেন মেসিরা। নীল সাদা জার্সির এই জয় অগণিত ভক্তের মতো স্টেডিয়ামে বসে দেখলেন আরও একজন। তিনি আর্জেন্টিনার বর্ষিয়ান এবং বিশ্বকাপের অন্যতম প্রবীণ সাংবাদিক। কথা হচ্ছে এনরিক মাকায়া মার্কুয়েসকে নিয়ে। কাতার বিশ্বকাপ সূচনার দিন নিজের আটাশিতম জন্মদিন পালন করেছেন এই সাংবাদিক। ফিফার হিসাব অনুযায়ী কাতারে ফুটবল বিশ্বকাপ কভার করতে যাওয়া সাংবাদিকদের মধ্যে তিনি বর্ষিয়ান। মোট সতেরোটি বিশ্বকাপে তিনি সাংবাদিকতা করেছেন। বিশ্বকাপে সাংবাদিক হিসেবে মার্কুয়েজের অভিষেক হয় উনিশশো আটান্ন সালে, যে বিশ্বকাপে মাত্র সতেরো বছর বয়সে অভিষেক হয়েছিল ব্রাজিলের কিংবদন্তি পেলের। সেই উনিশশো আটান্ন থেকে দু হাজার বাইশ দীর্ঘ চৌষট্টি বছর ধরে বিশ্বকাপ দেখছেন মার্কুয়েজ। বিশ্বকাপের ইতিহাসে এমন রেকর্ড আর কারণে তাকে এবং তার মতো আরও কয়েকজন বর্ষিয়ান সাংবাদিককে এবছর বিশেষ সম্মান দিয়েছে ফিফা। মার্কুয়েজ ছাড়াও সাংবাদিক হিসেবে অনেক বিশ্বকাপ কভার করার রেকর্ড রয়েছে জার্মানির হার্টমুজ শেরজা ষোলোটি বিশ্বকাপ এবং উরুগুয়ের জর্জ দা সিলভেরার পনেরোটি বিশ্বকাপ। এছাড়া অন্তত আটটি বিশ্বকাপের সংবাদ মাধ্যমের হয়ে কাজ করেছেন এমন বিরাশি সাংবাদিককে সম্প্রতি কাতারের রাজধানী দোহাতে বিশেষ সম্মান প্রদান করেছে ফিফা। ফিফার সঙ্গে সেই অনুষ্ঠানের যৌথ আয়োজক ছিল ইন্টারন্যাশনাল স্পোর্টস প্রেস অ্যাসোসিয়েশন বা এআইপিএস। দোহার সেই অনুষ্ঠানের নাম দেওয়া হয়েছিল জার্নালিস্ট অন the podium. সেখানে মার্কুয়েজ এবং অন্যান্যদের হাতে তুলে দেওয়া হয় ফুটবল বিশ্বকাপের একটি ক্ষুদ্র সংস্করণ। উনিশশো আটান্ন সালে মার্কুয়েজ যখন জীবনের প্রথম বিশ্বকাপটি কভার করতে গিয়েছিলেন, তখন তিনি তেইশ বছরের তরুণ। উৎসাহ আর উত্তেজনায় যেন সর্বক্ষণ ফুটছেন। ফিফার সম্মান প্রদান অনুষ্ঠানে সেই স্মৃতিচারণ করেছেন মার্কুয়েজ। সে সময় একটি আর্জেন্টিনীয় রেডিও চ্যানেলে ধারাভাষ্যকার হিসেবে কাজ করতেন মার্কুয়েজ। সুইডেনে আয়োজিত বিশ্বকাপের সব খবরাখবর দেশে পাঠাতেন টেলিফোন এক্সচেঞ্জের মাধ্যমে। রেডিও ছেড়ে মাঝে মার্কুয়েজ টেলিভিশন চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছিলেন, তারপর আবারও ফিরেছেন বেতারে। বর্তমানে তিনি ডি স্পোর্টসে কাজ করেন। আটান্ন সেই বিশ্বকাপে আর্জেন্টিনাকে রীতিমতো পর্যুদস্ত করেছিল চেকোস্লোভাকিয়া। আপাত অনামী এই দেশের কাছে তারকা খচিত আর্জেন্টিনাকে ছয় গোল হজম করতে হয়েছিল। সেই অভিজ্ঞতার কথা স্মরণ করে মার্কুয়েজ বলেন, বিশ্বকাপে যাওয়ার আগে আমরা নিজেদের বিশ্বসেরা বলে মনে করতাম, কিন্তু গিয়ে দেখলাম যে দেশের নামই কখনো শুনিনি তারা আমাদের ছয় গোল দিল। হজম করতে পারছিলাম না। সময় পেরিয়েছে, তার সঙ্গে তাল মিলিয়ে বদলে গিয়েছে বিশ্বকাপ। ফুটবলে শ্রেষ্ঠত্ব প্রমাণের এই মঞ্চে একসময় লাল কার্ড দেখে মাঠের বাইরে বেরিয়ে যাওয়ার নিয়মটুকুও ছিল না। সাক্ষী মার্কুয়েজ। উনিশশো ছিয়াশি সালে মারাদোনার হ্যান্ড অফ গড বিতর্কের ঝড় তোলে। বিশ্বকাপের সেই আদি লগ্ন থেকে ফিফার বিবর্তন দেখেছেন মার্কুয়েজ। কাতারের বিশ্বকাপে এক একটি গোল নিয়ে প্রযুক্তির চুলচেরা বিশ্লেষণ তার অভিজ্ঞতার ঝুলিকে আরও সমৃদ্ধ করল।
মার্কুয়েজরা জানান, ফুটবল এখন অনেক বেশি জনপ্রিয়। পাঁচ কিংবা ছয়ের দশকে ফিফার বিশ্বকাপ নিয়ে যে উন্মাদনা, দু হাজার বাইশের সঙ্গে তার আকাশ পাতাল তফাত। সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে সংবাদ মাধ্যমও। মার্কুয়েজ জানান, আগের চেয়ে এখন বিশ্বকাপে সাংবাদিকদের সংখ্যাও অনেক বেশি হয়েছে। যতদিন বিশ্বকাপ থাকবে ফিফার সঙ্গে থেকে যাবে তাদের এই সঞ্চয়।